জিওভার্নী জুস্তিনিয়ানি একজন এমন ব্যক্তিত্ব যার নাম শুনলেই কনস্টান্টিনোপলের রক্তক্ষয়ী যুদ্ধের স্মৃতি চোখে ভেসে ওঠে। তিনি শুধু এক সাহসী যোদ্ধাই ছিলেন না, বরং ইতিহাসের পাতায় এক বীরত্বপূর্ণ নাম। তবে ফাতিহ সুলতান মেহমেদ সিরিজে তার আকস্মিক বিদায় নিয়ে কেন এত আলোচনা? যেখানে ইতিহাস বলে সে কনস্টান্টিনোপল বিজয়ের পরে মারা যায়, সেখানে সিরিজে কনস্টান্টিনোপল বিজয়ের আগেই তাকে মেরে ফেলার দৃশ্য কেন দেখানো হলো? চলুন ইতিহাসের আলোয় এই সিরিজের পর্দায় এই চরিত্রের বিশ্লেষণ করি। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি আবদার, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের পরিবারের সদস্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 1453 সাল কনস্টান্টিনোপল বিজয়ের সময় জিওভার্নী জুস্তিনিয়ানি ছিলেন বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রধান প্রতিরক্ষা বাহিনীর নেতা। তিনি ছিলেন এক অভিজ্ঞ জেনোইস কমান্ডার। সম্রাট কনস্টান্টিনোস তাকে তার সেনাবাহিনীর নেতৃত্ব দিতে আহ্বান জানান। জুস্তিনিয়ানি ছিলেন দক্ষ যুদ্ধ কৌশলবিদ। তার নেতৃত্বে কনস্টান্টিনোপলের দেওয়ালগুলি দীর্ঘ সময় ধরে অটোমান সেনাবাহিনীকে প্রতিরোধ করতে পেরেছিল। তবে 29শে মে 1453-তে একটি ঘটনায় পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। ইতিহাস বলে জুস্তিনিয়ানি গুরুতর আহত হন যখন অটোমান বাহিনী কনস্টান্টিনোপল দেওয়াল ভাঙার চেষ্টা করছিল। বলা হয় তার আঘাতের কারণে তিনি যুদ্ধক্ষেত্র ছেড়ে যান। এই মুহূর্তে বাইজেন্টাইন বাহিনীর মনোবল ভেঙে পড়ে। তার বিদায় ছিল সম্রাট কনস্টান্টিনোস এবং তার সেনাবাহিনীর জন্য এক বিশাল ধাক্কা। কিছু সূত্র মতে গিস্তিয়ানির মৃত্যু অটোমান বিজয় ত্বরান্বিত করেছিল, কারণ তার নেতৃত্ব হারিয়ে বাইজেন্টাইন বাহিনী আর প্রতিরোধ করতে পারেনি। তবে তার মৃত্যুর সময় ও স্থান নিয়ে ইতিহাসে বিতর্ক রয়েছে। কেউ বলেন তিনি আহত হয়ে পরবর্তীতে মারা যান, আবার কেউ বলেন তিনি পালিয়ে গিয়েছিলেন। মেহমেদ ফাতিহ সুলতান সিরিজে গিস্তিয়ানিকে এক শক্তিশালী এবং নির্ভীক চরিত্রে তুলে ধরা হয়েছে। তবে 27তম এপিসোডের পর থেকে তাকে আর দেখা যাবে না। বাজেট, চুক্তি বা অন্য কোনো কারণে হয়তো চরিত্রটি সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু ইতিহাসের গুরুত্ব বোঝাতে তার ভূমিকা অনস্বীকার্য। সিরিজে কিছুটা অতিরঞ্জিত দিক থাকলেও ইতিহাসের অনেক অংশ সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। কিন্তু একজন দর্শক হিসেবে আমাদের মনে রাখা দরকার, এটি একটি ড্রামা সিরিজ এবং রেটিং ধরে রাখতে কিছু নাটকীয়তা যুক্ত করা হয়েছে। জিওভার্নী জুস্তিনিয়ানি দর্শকের হৃদয়ে থাকবে। তার বীরত্ব, অ্যাটিটিউড, দুর্দান্ত ডায়লগ দর্শকের মনে অনেকদিন ধরে রয়ে যাবে। জিওভার্নী চরিত্রটি অল্প সময়ে দর্শকের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। তার বিদায়ে দর্শকের মন ভেঙেছে, কিন্তু এই সিদ্ধান্ত হয়তো পরিচালকদের পক্ষেও ছিল কঠিন। সিরিজে নতুন কোনো গুরুত্বপূর্ণ চরিত্র আনার প্রস্তুতি থাকতে পারে, যা ভবিষ্যতে দর্শকদের আরো চমকে দিবে। তবে চলুন সমালোচনা বাদ দিয়ে সিরিজের বাকি গল্পের অপেক্ষায় থাকি। হয়তো সামনে আরো বড় চমক আমাদের জন্য অপেক্ষা করছে। সবকিছু শেষে আপনার কাছে প্রশ্ন রয়ে যায়, আপনার কাছে ব্যক্তিগতভাবে তার চরিত্রটি কেমন লেগেছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।